হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আর আজকেকার ভিডিওটি কি হতে নিয়ে শুরু হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। তাহলে আর কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক। আর এখন আমার বন্ধু আসতাছে, ওর জন্য এখানে 2 মিনিট বসে আছিলাম। আর এখন আমি আমার বন্ধু এই দুইজনে মিলা আমরা যাইতাছি এখন ঈদের মাঠে। আর এখন আমরা অলরেডি ঈদের মাঠে আইসা পড়ছি। আর ঈদের মাঠে আসার সাথে সাথে আমার ভাগ্নের সাথে হলো দেখা। আর আমাদের ঈদের মাঠে অনেক মানুষ হইছে, আর আমরা ঈদের নামাজটা এই রাস্তায় পড়ছি। আর ঈদের মাঠে এত মানুষ হওয়ার কারণে আমরা কিন্তু অনেক খুশি। শুধু এই বছর না, প্রতি বছরই এই জায়গায় মানুষটা একটু বেশিই হয়, জায়গা হয় না। আর এখন আমার সবগুলো বন্ধুদের সাথে হলো দেখা। দেখার পর একটা দুইটা সেলফি তুললাম। সেলফি তোলার পরেই আমার আরেক বন্ধুর সাথে হলো দেখা। আর এখন আমাদের ঈদের নামাজ পড়া শেষ, হাঁটতে হাঁটতে যাইতেছি গা। এখন আমি চইলা যাইতাছি বাড়িতে। আর আমার পাশে আছে এক বন্ধু আর একটা ভাগ্না। আর আজকেকার ভিডিওটি এই পর্যন্তই শেষ। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আর কথা বাড়াবো না, ভিডিওটি আজকেকার জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।